জলখাবারে হোক বা টিফিনে, মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে নিন চিড়ের পোলাও। তো চলো রেসিপিটা দেখে নেই কিভাবে আমি বানাই।
বন্ধুরা, আমি প্রথমে কড়াতে তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে সরিষা, শুকনো মরিচ ও কারি পাতা ফোড়ন দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে দিয়ে দিলাম বড় দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা লাল করে ভেজে দিলাম আদা কুচি। আবারও একটু ভেজে নিয়ে দিব টুকরো করে কেটে নেওয়া ফুলকপি, আলু, মটরশুঁটি, গাজর, ক্যাপসিকাম সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ভেজে নিব লবণ ও হলুদ দিয়ে। পরে দিব ধুয়ে জল ঝরিয়ে নেওয়া চিরা ও পেঁয়াজ কলি দিয়ে তিন চার মিনিট ভেজে নিয়ে দিয়ে দেব এক চামচ লেবুর রস ও কয়েকটা কাঁচামরিচ। আবারও তিন দুই থেকে তিন মিনিট ভেজে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করুন সকাল অথবা বিকালের টিফিনে।